প্রকল্প রূপায়ণ, প্রকল্প লেখা আদর্শ ফরম্যাট এখানে দেখিয়ে দিচ্ছি কীভাবে লিখতে হবে। প্রথম পিস প্রথম পেজে শিরোনামের শিরোনাম পৃষ্ঠা অর্থাৎ প্রথম পেজে কি লিখতে হবে এখানে দেখিয়ে দিচ্ছি। প্রকল্পের শিরোনাম অর্থাৎ টাইটেল অফ the project, অর্থাৎ প্রজেক্টের নাম লিখতে হবে এখানে। ছাত্র বা ছাত্রীর নাম, নেম অফ the student লিখতে হবে, অর্থাৎ ছাত্র ছাত্রীর নাম লিখতে হবে। ক্লাস অর্থাৎ শ্রেণী লিখতে হবে। বিভাগ, এখানে সেকশন অর্থাৎ কোন বিভাগে সে আর্টস না কমার্স না সায়েন্স, কোন বিভাগ নিয়ে পড়ে সেটা লিখতে হবে। ক্রমিক হচ্ছে সংখ্যা, এখানে রোল নম্বর লিখতে হবে। বিদ্যালয়ের নাম অর্থাৎ নেম অফ the school, স্কুলের নাম লিখতে হবে। প্রকল্প হচ্ছে উপস্থাপন বছর অর্থাৎ year of submission of the project, অর্থাৎ কোন বছরে এটা সাবমিশন করা হচ্ছে, তারিখ লিখতে হবে। আর শিক্ষক শিক্ষিকা অর্থাৎ যে শিক্ষক বা শিক্ষিকা কাছে জমানো হবে, জমা দেওয়া হবে, সেই শিক্ষক বা শিক্ষিকার এখানে স্বাক্ষর থাকবে। এখানে হচ্ছে নব্য সামাজিক আন্দোলন প্রথম পর্ব, এখানে প্রথম সূচনা লিখতে হবে এখানে। তার প্রকল্প এখানে লিখতে হবে। প্রকল্পের উদ্দেশ্য এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নয়টি আছে, জয়টি ইচ্ছে তত ততগুলি লেখানো যাবে এখানে। তার প্রকল্পের গুরুত্ব লিখতে হবে এক দুই তিন চার, এগুলো লিখতে হবে। তার কর্ম পরিকল্পনা এখানে এখানে কর্ম পরিকল্পনা হচ্ছে এক দুই তিন এইভাবে রয়েছে এখানে। দ্বিতীয় পর্ব, দ্বিতীয় পর্বে লিখতে হবে তথ্য সংগ্রহ, তারপরে তথ্য বিশ্লেষণ বৈশিষ্ট্য, এখানে হচ্ছে সমস্যার সমাধান, নিরাপত্তা, মধ্যবিত্তের নেতৃত্ব, বিশ্বব্যাপী আন্দোলন। তারপরে যেখানে রাষ্ট্রীয় আধিপত্যের অবসান, এসব লিখতে হবে এখানে। তার বিভিন্ন আন্দোলন, আন্দোলন হচ্ছে শান্তি আন্দোলন, নাগরিক অধিকার আন্দোলন, এটা সমকালীন কামীদের আন্দোলন, তারপরে হচ্ছে পশু অধিকার দাবিতে আন্দোলন, বিভিন্ন ধরনের আন্দোলন রয়েছে, যতগুলি ইচ্ছা লেখানো যায়। এখানে সাত রয়েছে, তারপর হচ্ছে আট, এখানে নয়। তার সিদ্ধান্ত লিখতে হবে এখানে। পাঠের তৃতীয় তৃতীয় পর্ব, সে পাঠের সীমাবদ্ধতা লিখতে হবে এখানে। উপকরণ লিখতে হবে, কৃতজ্ঞতা স্বীকার। এখানে আমাদের বিদ্যা উত্তর, এখানে হচ্ছে নিজের জেলার নাম লেখানো হবে, মানে উত্তর চব্বিশ পরগনা জেলার দত্তপুকুর থানা নিরঞ্জন শিক্ষায়তন, এখানে স্কুলের নাম লিখতে হবে এখানে।
এখানে নিজের স্কুলের জেলা স্কুলের নাম দিয়ে এখানে নিজের শিক্ষক বা শিক্ষিকার নাম লিখতে হবে এখানে। তাহলে চিত্র তালিকা, এই ওয়েবসাইটে গেলে এই চিত্রগুলি পাওয়া যাবে, অথবা এখান থেকে স্ক্রিনশট করে কম্পিউটারের মাধ্যমে বের করে হচ্ছে লাগাতে হবে প্রজেক্ট খাতায়।